সালাম তুমি দাও না কেন? প্রধানমন্ত্রীও যদি সালাম দেয় আর গরিব যদি নামাজে থাকে, সালামের জবাব দেওয়া হারাম। কোন খানা যদি দেয়, খানা খাওয়া নামাজের ভেতরে হারাম। হজের আমলের মধ্যে কেন হারাম না? সালাম তাওয়াফের মধ্যে কেন নিষেধ না? নামাজের মধ্যে কেন নিষেধ? কয় নামাজ হলো মালিকের সাথে মেরাজ। এজন্য আল্লাহ নবীকে কোথাও কোরআনে নাম ধরে ডাকেন নাই, তবে যেই শব্দ দিয়া ডাকছেন এ শব্দগুলো বড় দামি, ব্যাখ্যা না করলে মর্ম বুঝে আসে না। কিন্তু প্রশ্ন বড় জটিল। পৃথিবীর ইতিহাস শ্রেষ্ঠ ঘটনা মেরাজ, যেই মেরাজের অলৌকিকতা আজও কোনো বেঈমান মেনে দিতে পারে না, সেই মেরাজের বেলায় আমার নবীকে আল্লাহ সম্বোধন করতে গিয়া একটা দুর্বল শব্দ উচ্চারণ করেছেন, বান্দা। কি বলছেন? বান্দা বলেছেন। আমরাও বান্দা, হিন্দুরাও বান্দা, ইহুদিরাও বান্দা, খ্রিস্টানও আল্লাহর বান্দা, নবীও বান্দা। দুর্বল শব্দ দিয়া নবীকে ডাকলেন, স্বাভাবিক একটা শব্দ আল্লাহ পাক নবীকে নবীর বেলা এখানে উচ্চারণ করলেন। কারণ কি? এর চারটা কারণ। এক কারণ, নবী নিজেকে বান্দা বললে খুব আনন্দিত হন। নবী নিজেরে বান্দা বলে খুব খুশি। কেন? বলে আল্লাহর সাথে বান্দার সম্পর্কের নাম ইবাদত। ইবাদত যে করে তারা আব্দ বা আবেদ বা বান্দাই বলি, যার ইবাদত করে তিনি হলেন মাবুদ। এই জন্য রহমতের নবী যখন মেরাজে গেলেন, আল্লাহর আদালতে যখন ঢুকলেন কথা বলার জন্য, আল্লাহ বলেন কি নিয়ে আসছেন? আল্লাহ তাআলা বল, নবী বললেন আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়্যিবাত, তিনটা জিনিস নিয়ে আসছি। আল্লাহ কয় আমিও আপনাকে তিনটা দিতেছি। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। নবী বলেন আমি একা নিলাম না, আমার এই মেরাজের মোহাব্বতের সব আমি আমার নেককার বান্দাদের জন্য নিলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে আল্লাহ কয়, এ ফেরেশতারা, রহমতের নবী আসছেন আমার বাড়ি, আমি আল্লাহ হাদিয়া দিলাম, তিনিও দিলেন, তোমরা সাক্ষী আছো কিনা? বলে হ্যাঁ আছি। বলে বলো, তোমরা নিজেরা সাক্ষী দিয়া বলো। ফেরেশতারা বলতেছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরপর আমারটা না হইল নবীরটা, রসুলেরটাও বলো। ফেরেশতারা বলে আশহাদু আন্না মুহাম্মাদান, চুপ হয়ে গেছে। কি বলবে? রসুলুহু? না না, আব্দুহু এরপরে বলো রসুলুহু। কেন? রসুলুহুর দ্বারাই তো নবীর মান, আব্দুহু বলার দ্বারা তো নবীর আলাদা কোন স্পেশাল মান না, বরং রসুল শব্দ দিয়ে আলাদা সম্মান। কিন্তু আল্লাহ বলেন আব্দুহু আগে লাগাও, এরপরে শেষে লাগাও রসুলুহু। কারণ আব্দুহু আমার বন্ধুর দেওয়া, রসুলুহু আমি আল্লাহর দেওয়া। অতএব আমার বন্ধুরটা আগে লাগাও, আমারটা পরে লাগাও। কারণ আমি বন্ধুর আশেক, আমি বন্ধুরে বেশি মহব্বত করি। সব নবী আমারে মহব্বত করে আর আমি আল্লাহ মোহাম্মদ রে বেশি মহব্বত করি। আমার বন্ধু বান্দা বললে খুশি হয়, এ কারণে আব্দুহু আগে লাগাও, রসুলুহুটা পরে লাগাও। ভাইরা আমার, আল্লাহর সাথে বান্দার সম্পর্কর নামে ইবাদত। কারণ দুনিয়াতে মানুষ বানাবার একটাই কারণ ইবাদত। আর ইবাদতের মধ্যে সব থেকে বড় দামি আমল হলো নামাজ। রহমতের নবী যখন মেরাজে যান, প্রথম আসমানে গিয়ে একদল ফেরেশতার সাথে মোলাকাত, এরা দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর ইবাদত করে। দ্বিতীয় আসমানে গিয়ে দেখে আর এক দল ফেরেশতা রুকুর অবস্থায় ইবাদত করে। তৃতীয় আসমানে গিয়ে দেখলেন আর এক দল ফেরেশতা সেজদায় আছে। এরপরে আসমানে গিয়ে দেখে একদল ফেরেশতা নামাজের সুরাতে বসে আছে। আবার উপরে গেলেন, দেখে একদল ফেরেশতা বসে বসে তসবিহ টানে, কেউ প্রশংসা করে, কেউ ইস্তেগফারের আমল করে। নবীর মনে মনে চায়, যতটা আমল আমি এক এক আসমানে দেখলাম সব মিলাইয়া যদি একটা আমল মাওলায় দিত আমার উম্মতের। নবীর আশা পূরণ হয়ে গেল, একটা নামাজ দিয়ে দিলেন যার মধ্যে রুকু আছে, সেজদা আছে, দাঁড়ানো, বসা, তসবিহ, তাহলিল সব সেখানে ঢুকানো। মেরাজ নামাজ এটাও যেমন একটা ইবাদত, রমাজানে রোজা রাখাও নামাজের মতো ইবাদত। হাজী সাহেব হজ করবে সেটাও ইবাদত, তাওয়াফ করে সেটাও ইবাদত। তবে নামাজের ইবাদতটা একটু আলাদা। কেন? কয়েকজনে হজ করে, তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এর মধ্যে যদি কেউ পানি দেয় পানি খাইতে পারবেনি।
এ কথা বলেন, পারবে না? পারবে। কেউ সালাম দিলে সালামের জবাব দিতেও পারবে। যাকাত একটা ইবাদত, যাকাত দেনেওয়ালারে কেউ সালাম দিলে নেওয়া যাবে, খানাও দিলে খাওয়া যাবে, হজের মধ্যেও যায়, নামাজের মধ্যে কিন্তু এগুলো চলবে না। সালাম তুমি দাও না কেন, প্রধানমন্ত্রীও যদি সালাম দেয় আর গরিব যদি নামাজে থাকে, সালামের জবাব দেওয়া হারাম। কোন খানা যদি দেয়, খানা খাওয়া নামাজের ভেতরে হারাম। হজের আমলের মধ্যে কেন হারাম না? সালাম তাওয়াফের মধ্যে কেন নিষেধ না? নামাজের মধ্যে কেন নিষেধ? কয় নামাজ হলো মালিকের সাথে মেরাজ। ওখানে মালিকের সাথে কথা চলে। বান্দা বলে, প্রথমেই তো পবিত্রতা ঘোষণা কইরা দিছে, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহান, পবিত্র সে আমার আল্লাহ। সুবহান শব্দ দিয়া নামাজ মাত্র শুরু। আউযুবিল্লাহ বিসমিল্লাহ বইলা সব ধ্বংস করে দিলাম, ওয়াসওয়াসা দূরে থাক। এবার বান্দা যখন বলে আলহামদু, আল্লাহ ডাক দিয়ে কয় লিমানিল হামদ, কার গুণগান গাইলি? বান্দা বলে লিল্লাহ, আল্লাহ বলে মানিল্লাহ, আল্লাহকে। বান্দা বলে রব্বুল আলামিন, আল্লাহ কয় রব্বুল আলামিন কে? বান্দা বলে রহমানুর রহিম। বলে রহমান কে, রহিম কে? মানির রহমান। বলে মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহর সাথে কথা হয় না? এখন খানা চলবে? কোনো খানা চলবে না। এখন কোন সালাম চলবে না, মেরাজ চলে, মেরাজ। এরে নবীর উম্মত, এই নামাজ মেরাজের হাদিয়া আল্লাহ দিলেন পঞ্চাশ ওয়াক্ত। কমতে কমতে মুসা নবীর সাথে মোলাকাত করতে করতে একবার, দুইবার, তিনবার যাইতে যাইতে নামাজ কইমা পাঁচ বেলায় আসছে। নবীর মনটা দুর্বল। আল্লাহ জানায় দিলেন, রহমতের নবী আপনার উম্মতেরে বলে দেন, পাঁচ বেলার নামাজ যারা ঠিক মতো আদায় করবে, আমি পুরা পঞ্চাশেরই সওয়াব দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দে ने को तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है।
মানুষ ধনী হওয়ার জন্য পাথরের আংটি লাগায়, দশ আঙ্গুলে বিশটা, এক একটা পাথরের আংটির দাম কত? কয় দেড় লাখ কইরা। এক বড় লোকের একদিন জিগাইছি ঢাকায়, আপনার আঙ্গুলে এত আংটি কেন? কয় এইটা আমার ভাগ্য পরিবর্তন করে, এটা আমার মাথা ঠান্ডা করে, এই আঙ্গুলের আংটি আমার বিপদ থেকে বাঁচায়। ইরম আউলা জুলা কইয়া বিশটার গুণগান গাইল। দাম কত? এটার দাম নব্বই হাজার, এটার নাম দেড় লাখ, আকিক পাথরের দাম চার লাখ। দেখছেন আকাম কইরা টাকা কামাইছে, একদিক দিয়ে যাইতই তো, বুঝেন না কথা? যেমন আয় তেমন সেই রাস্তায় কি ব্যয়। যারা চুরি কইরা টাকা কামাই করে ওগো আবার চোরেই লইয়া যায়। কথা কন না? যেটি ডাকাতি কইরা টাকা কামাই করে ওটি আবার অন্য ডাকাত, বাবার উপরে বাবা আছে না, অন্য ডাকাতরা নিয়ে যায়। যারা জুলুম করে টাকা আনে এগো টাকা আবার আর এক দল জালিমে খেয়ে ফেলে। কথা কন না কেন? জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। এরে আল্লাহর বান্দারা, রহমতের নবী বলেন, মুমিন আর মুসলমান আর বেঈমান কোনদিন এক না। قال رسول الله صلى الله عليه وآله وسلم বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বেঈমান আর মুমিনের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। পাঁচ বেলার নামাজ পড়ু, পঞ্চাশের সওয়াব। নামাজ পড়লে রিজিকে বরকত বেড়ে যাবে। নামাজ যদি পড়ো চেহারায় নূর চলে আসবে। নামাজ যদি ঠিক মতো আদায় করে, রহমতের নবী বলেন, দৈনিক যদি কেউ পাঁচবার গোসল করে ওর শরীরে যেমন কোনো ময়লা থাকে না, যারা ঠিক মতো পাঁচ বেলার নামাজ পড়বে তাদের আমল নামায় গুনাহের ময়লাও থাকবে না। মকুন সুসতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানি ইয়াজদিল সাদিকুন। নামাজ কয় ওয়াক্ত? সপ্তাহে একদিন। তাহলে মাঝে মাঝে ছেড়ে দেওয়ার সুযোগ আছে তো? নাই বলার পরে যারা পড়ো না, তোদের ফিডে যে কত কত ভারী হবে তোদের বেতের ওজন।